সবচেয়ে ইতিহাসে সবচেয়ে বিখ্যাত এবং আন্তর্জাতিকভাবে প্রসিদ্ধি লাভ করতে প্রশংসা করিয়েছে যে মানববন্ধন, সেটার সমস্ত গৌরবের দাবিদার কিন্তু আপনারা। আপনারা যারা শান্তিপূর্ণভাবে সবচেয়ে দীর্ঘ 15 কিলোমিটার প্রায় 15 থেকে 20 হাজার লোক নিয়ে মানববন্ধন করে পৃথিবীকে দেখিয়ে দিয়েছেন ব্যক্তিত্ব লোকেরা শান্তিপ্রিয় আন্দোলনে বিশ্বাসী এবং তারা সুন্দরভাবে বিশৃঙ্খলা ছাড়াই এত বড় প্রোগ্রাম শেষ করতে পারে, এটার প্রশংসা করিয়েছে সর্বমহলে। সেই আশাবাদ থেকেই, সেই প্রত্যাশা থেকেই, সেই আস্থার জায়গা থেকেই কিন্তু এখন আমাদের প্রশাসন এবং টপ ম্যানেজমেন্ট আরো সামনে চলে আসছে। আপনাদের, আমরা আপনাদের যে প্রতিনিধিরা অক্লান্ত পরিশ্রম করে সেই সাফল্যকে ঘরে তুলেছিলেন, সেই প্রতিনিধিদের সমন্বয়ে কিন্তু আমরা গত পরশুদিন একটা কর্মসূচি হাতে নিয়েছি। এই কর্মসূচির সাথে আপনাদের অনেকেরই দ্বিমত থাকতে পারে, কারণ আমাদের শরীরে যে ক্ষুধার জ্বালা, এই জ্বালা মিটানোর জন্য এই ধরনের কর্মসূচি যথেষ্ট নয়, এটা আমরাও বুঝি। 1 ফেব্রুয়ারি থেকে কি হবে সেটা আপনি যেরকম জানেন, আমরাও জানি। যদি কিছু না হয় আপনারও যে অবস্থা হবে, আমাদের একই অবস্থা হবে, ব্যতিক্রম কিছু হবে না। কাজে আমাদেরও কষ্ট আছে, আমাদেরও প্রেরণা আছে, তাড়না আছে এর সঙ্গে যোগ হওয়ার, সেই থেকে আমরা আসছি, সংহতি প্রকাশ করা না, একদম উৎফুল্লভাবে থাকার জন্য আসছি। এখন আমরা কেন এই ধরনের কর্মসূচি দিলাম? আপনারা জানেন গত পরশুদিন হঠাৎ করে একটা দুর্ঘটনা ঘটে গেছে সকালবেলা। এই দুর্ঘটনা ঘটার কারণে আমাদেরকে একটা কমিটমেন্ট করতে হয়েছে যে আমরা একটা কর্মসূচি দিব। হয়তো আমাদের কর্মসূচি ছিল একটা প্রেস ক্লাবে আমাদের মানববন্ধন করার, একটা দৃষ্টি আকর্ষণ করতো সর্বমহলে, কিন্তু সেটা করতে গেলে ডিএমপি সহ, প্রেস ক্লাব সহ, শাহবাগ এবং রমনা থানা সহ কতগুলো জায়গার অনুমোদনের ব্যাপার থাকে। সেই অনুমোদন প্রক্রিয়াটা এখনো প্রক্রিয়াধীন, কিন্তু সবাই একটা কর্মসূচি চায়। সেই কর্মসূচির ভিত্তিতে ম্যানেজমেন্ট এবং আপনাদের যারা প্রতিনিধি সবার সাথে আমরা দীর্ঘ সময় মিটিং করে আমরা সিদ্ধান্ত নিয়েছি যে এই কর্মসূচিতে যদি আমরা থাকি, আমরা ম্যানেজমেন্ট, তাহলে এটা অবশ্যই হতে হবে শান্তিপূর্ণ কর্মসূচি। শান্তিপূর্ণ কর্মসূচি করতে করতে আমরা প্রত্যেকটি লেয়ার, আপনারা আমাদের গলায় কিন্তু একটা কার্ড থাকে যারা ওয়ার্কার লেভেলে আছেন, যে আমাদের কথা নামে একটা হটলাইন আছে, হটলাইন নাম্বার। সেই হটলাইন নাম্বারে যে কেউ অভিযোগ করতে পারে না। সেই হটলাইন নাম্বারে অভিযোগ করতে গেলে আগে হটলাইন নাম্বার থেকে জিজ্ঞেস করে, আপনি কেউ অমুক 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 জায়গায় গেছিলেন আগে? যদি বলে স্যার যাইনি, তাহলে বলবে আগে ওই জায়গা থেকে আপনি আপনার সমস্যার সমাধান করে আসেন। যখন ম্যানেজমেন্ট দিতে ব্যর্থ হবে, সবগুলি লেয়ারে যখন আপনি ফেল করবেন, তখন আমরা সমাধান দিব। ঠিক আছে? কাজেই আমরা যখন ম্যানেজমেন্ট এখানে জড়িত হয়েছি, তখন আমাদেরকে যেন কেউ অভিযুক্ত করতে না পারে যে আপনারা কোনো ধরনের শান্তিপূর্ণ কর্মসূচি পালন করেন নাই। সেজন্য আমরা শান্তিপূর্ণ কর্মসূচি প্রতিটি ধাপ শান্তিপূর্ণভাবে মানে শেষ করার জন্য আমরা মাঠে নামছি। আমরা এই আগামীকালকে যে কর্মসূচি, সেখানে আপনারা সম্মিলিতভাবে একটা জোরালো কর্মসূচি দিবেন। তার পাশাপাশি আমরা আরো হাইলাইট করার জন্য আমরা যাচ্ছি টক শোতে। তার পাশাপাশি আরো হাইলাইট করার জন্য আমরা প্রেস ক্লাবে মানববন্ধনের কর্মসূচি অনুমোদন বা প্রেস কনফারেন্সের জন্য অনুমোদন অপেক্ষায় আছি। তার পাশাপাশি আমরা সবগুলি জাতীয় পত্রিকায় একটি আকুল আবেদন, খোলা চিঠি দেওয়ার প্রক্রিয়াধীন। আমি নিজেই সেটা করছি।
এই প্রক্রিয়াগুলি যখন দুই একদিনের মধ্যে শেষ হয়ে যাবে, তারপরেও যদি কারো টনক না করে, তাহলে পরবর্তী কর্মসূচির বেলায় আমরা অন্তত বলতে পারবো যে আমরা এই স্টেপগুলো আমরা অতিক্রম করে আসছি। এখন আপনারাই বলেন আমরা কি করতে পারি। কাজে আশা করবো আপনারা আমাদের এই কথাগুলি, নিয়মতান্ত্রিক যে কথাগুলি আমি বললাম, এগুলি মাথায় রেখে আগামীকাল স্বতঃস্ফূর্তভাবে প্রতিটি মানুষ, প্রতিটি ওয়ার্কার, তাহলে প্রতিটি এলাকাবাসী, প্রতিটি শ্রেণীপেশার মানুষ যারা আমাদের বন্ধের মাধ্যমে তারা ক্ষতিগ্রস্ত হচ্ছে, সবাইকে সঙ্গে করে আশা করছি আগামীকালকে গণসমাবেশ আপনারা সফল করবেন। এটা আমাদের পক্ষ থেকে আমরা প্রথমবারের মতো অনুরোধ করছি আপনাদের সবাইকে, আমরাও থাকবো, আপনার সহকর্মীকে, আপনার এলাকাবাসীকে, আপনার দোকানদারকে, আপনার আশপাশে যারা থাকে, যারা আমাদের শুভ শুভাকাঙ্ক্ষী, সবাইকে নিয়ে মিটিংয়ে আসেন। আর আমরা বাকবিতণ্ডা না করি, আমরা অপেক্ষায় থাকি, শান্তিপূর্ণ কর্মসূচিগুলি শেষ হওয়ার পরে আমরা ইনশাল্লাহ কোন জায়গায় যাওয়া লাগে আমরা দেখবো। অন্তত পক্ষে আমাদেরকে কেউ তখন বলতে পারবে না যে আপনারা এই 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 জায়গাগুলি ক্রস করে আসেন, ঠিক আছে? কাজে শান্তিপূর্ণ কর্মসূচিতে আপনারা সর্বাত্মক সহযোগিতা করুন, এটাই আপনাদের কাছে আমার শেষ কথা। ধন্যবাদ সবাইকে।